তোমরা যখন স্কুলে যাবা, স্কুল যখন ছুটি হবে, তোমরা কি করে দৌড়ায় রাস্তার উপরে চলে আসো না? মাঝখান দিয়ে, এই মাঝখান দিয়ে কি গাড়ি চলে।
গাড়ি চলে।
তোমরা রাস্তায় উঠার আগে আগে দেখবা, ওই পাশে দেখবা, এই পাশে দেখবা কোনো গাড়ি আসতেছে কিনা, ঠিক আছে?
গাড়ি না থাকলে পারবে।
তোমার নাম কি?
জান্নাতুল।
জান্নাতুন। তোমার নাম কি?
অভয়। অভয়।
অভয়। তোমার নাম?
পিউ।
পিউ। পিউ কি?
পিউ চন্দ্র বর্মন।
পিউ চন্দ্র বর্মন। তোমার নাম? মিঠুন।
পিকু।
কি?
পিকু।
পিকু। তোমার নাম? শাওন।
শ্রাবণ।
শ্রাবণ। আচ্ছা শোনো, তোমরা তো যাচ্ছ, হ্যাঁ, প্রতিদিন স্কুলে যাও না?
হ্যাঁ।
আবার এই রাস্তাতে যাতায়াত করো না? স্কুলে যাও, আবার বাসায় যাও না?
হ্যাঁ।
এই রাস্তার মধ্যে অনেক দুর্ঘটনা ঘটনা, অ্যাক্সিডেন্ট হয় না?
হ্যাঁ।
সেক্ষেত্রে তোমাদেরকে কি করতে হবে বলো তো? সাবধানে চলাচল করতে হবে, ঠিক আছে? তোমরা যখন বাসা থেকে বেরোবা, এই পাকা রাস্তায় উঠবা, এই রাস্তাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ গাড়ি যাতায়াত করে, পাগলু, অটো, মোটর বাইক, ঠিক না? সেক্ষেত্রে তোমরা এই যে দাগটা আছে না, সাদা দাগটা আছে না, দেখছো না? সাদা দাগটা আছে না? এই সাদা দাগটার এই পাশ দিকে হাঁটে হাঁটে যাবা। যখন তোমরা আসবা, তোমার এই বাম হাত আছে না, বাম পাশে সবসময় সাইড করে যাবা, ঠিক আছে? এই যে দাগটা দেখা যাচ্ছে না মামনি, এই দাগটার এই পাশে যাবা, এই মাঝখান দিয়ে কি গাড়ি চলে, তোমরা চলাচল করবা না।
গাড়ি চলে।
যখন তোমাদের স্কুল ছুটি হবে, তোমরা কি করো? দৌড়ে বেরো, উল্লাস দিয়ে দৌড়ে রাস্তাতে দৌড়ে আসো, তাই না?
আরো কে তো মারামারি করে।
কেউ মারামারি করে না? মনে করো যখন তোমরা দৌড়ায়, এদিকে আসো, তোমরা এদিকে আসো, সবাই এদিকে আসো। তো তোমরা যখন স্কুলে যাবা, স্কুল যখন ছুটি হবে, তোমরা কি করে দৌড়ায় রাস্তার উপরে চলে আসো না? ওই সময় কিন্তু এই চালু রাস্তায় কিন্তু গাড়ি ঘোড়া থাকে, থাকে না? গাড়ি কিন্তু উপরে গায়ের সাথে তোমাদের লাগা দেয়, যে দুর্ঘটনাগুলো হয় না, অনেক কিন্তু এই সড়ক দুর্ঘটনা কিন্তু মারাও যাচ্ছে, যাচ্ছে না? ফেসবুকে কেউ চালাও কি? এরকম হচ্ছে না? দাঁড়াও, এখন ঘটনা হচ্ছে যে তোমাদের যখন স্কুল ছুটি হবে, তোমরা দৌড়ায় রাস্তার উপরে আসবে না। তোমাদের ব্যাগ, বই, পুস্তক ভালোভাবে ব্যাগের মধ্যে গুছায় নিয়ে আস্তে সুস্থে ধীরে যখন তোমরা রাস্তায় উঠবা, রাস্তায় উঠার আগে আগে দেখবা, ওই পাশে দেখবা, এই পাশে দেখবা কোনো গাড়ি আসতেছে কিনা, ঠিক আছে?
গাড়ি না থাকলে পারবে।
তারপরে পারবে, ঠিক আছে? আর তখন তোমরা স্কুলে বের হবা, রাস্তায় বাসা থেকে স্কুলে আসবে, অবশ্য রাস্তায় উঠার আগে দুই পাশে দেখবা যে তোমার কোনো গাড়ি ঘোড়া আসতেছে কিনা, ঠিক আছে? সাবধানে। এই যেমন এই সাদা বটরটা আছে না, যখন তোমরা যাবা এই পাশ দিয়ে যাবা, এই মাঝখান দিয়ে চলাচল করবো না, ঠিক আছে? কারণ বর্তমান যে কিছু বেপরা বাইকার আছে, চালকগুলো বেপরা চালক আছে না, বুঝে না সুঝে না, অল্প গতিবেগ তাদের বেশি থাকে, আর তোমরা যখন দৌড়াদৌড়ি করো হুট করে লাগে যায়, ঠিক না?
লাগে গেলে তো।
এই জন্য তোমরা সাবধানে চলাচল করবা। যখন তোমরা এই রাস্তায় উঠবা তখন অবশ্যই সামনে আর পিছনে দেখবা যে কোনো গাড়ি আসতেছে কিনা, তারপর তোমরা পার হবা, দৌড়ায় পার হবা। কিছুক্ষণ আগে ওই যে বরুণাগা মোড় আছে না, আমি আস্তে করে যাচ্ছি, ওই পাশ থেকে দৌড়ায় চলে আসলো আমার চাকার সামনে, সেক্ষেত্রে কিন্তু লাগে যাবে, ঠিক আছে? তো তোমরা বেপরোয়া মানে দৌড়াদৌড়ি করবে না রাস্তার মধ্যে, সবাই মিলে একসাথে চলাচল করবে, ঠিক আছে? হ্যাঁ, পরীক্ষা চলতেছে নাকি? তো যাও এখন বাসাতে, তাহলে কি রাস্তার মধ্যে মারামারি করবে না, দৌড়াদৌড়ি করবে না, ঠিক আছে? ঠিক আছে, সবাই বলো ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা যাও, ভালোভাবে পড়াশোনা করতে হবে, হ্যাঁ।